আজকে বাসার জন্য দুটো এসি কিনলাম, একটা এক টন নন ইনভার্টার আর একটা দেড় টন ইনভার্টার এসি, দুইটাই gree ব্র্যান্ডের।
দেড় হুম,
তো এখন মেনলি গতকালকে কিনেছি, আজকে এটা বাসায় ইনস্টল করতে দিতে এসেছে।
সোফার উপরেও রাখতে পারেন।
এখানে দুটো এসি রাখা আছে, ইনডোর আউটডোর ইউনিট দুটো এসি রাখা আছে। এখন এই G twelve X C O thirty two এই এক টনের এই মডেলটা G S twelve X C O C O thirty two, এটা নন ইনভার্টার এসি, এটা এক টনের।
এদিকে চলে আসো। হ্যাঁ,
আমাদের এই রুমটা দশ বাই দশের চেয়েও কম, এই জন্য এটা এক টনের একটা এসি নিয়েছি। আর যেহেতু শুধু রাত্রে চলবে কিছু সময়ের জন্য, এই জন্য এটা নন ইনভার্টার নিয়েছি।
ফোম কি ওই এত ছোট টুকরাই দিছে ফোমটা?
তো এই এসিটা আমরা ছোট রুমটাতে ইনস্টল করব, আর ইনভার্টার এসি যেটা ওইটা ইনস্টল করব আমাদের যে মাস্টার বেডরুম ওইখানে। এটা দেখতে পাচ্ছেন, মানে একদম ব্র্যান্ড নিউ এসি, মাত্র খোলা হচ্ছে। সবচেয়ে ভালো আর কি, গরম জাস্ট শুরু হয়েছে এখন, এপ্রিল মাসের শুরুর দিকে। আর কিছুদিন পরেই এমন একটা ক্রাইসিস শুরু হবে যে তখন এসির দামও বেড়ে যায়, সাথে ইনস্টলেশন করতে লোকজন পাওয়া যায় না, অনেক দেরি করে।
কলমের চিহ্ন কি ভাই এটা আপনি দিচ্ছেন?
এখানে বিভিন্ন অ্যাক্সেসরি দেখতে পারতেছেন, এগুলো সব এসির সাথে এসেছে। তো এখন ইনস্টলেশন শুরু করতে এক টনের এসিটা এখানে লাগানো হবে এই রুমে, সেটার প্রিপারেশন চলছে। এখানে ভালো করে টেপ দিয়ে দেওয়া হচ্ছে, এটা আপনারা জানেন যে এটা দিতে হয়। আর এখানে ওই যে পানি বের হবে যেটা দিয়ে, ওই পাইপটা দেখা যাচ্ছে। তো এসিটা আসলে এসির ইনডোর ইউনিটটা জাস্ট একটা ইয়ার উপরে বসানো থাকে, টিভির মতো, টিভি ওয়াল মাউন্ট করলে যেরকম এরকমই বলা যায়। আর এখানে আমি আসলে অতটা চিন্তা ভাবনা করিনি, তারা সেট আপ যখন করেছে আসলে ওপরের দিকে এসির যেহেতু উপরের দিকে একটা ভেন্টিলেশনের বিষয় আছে, উপরে গ্যাপটা পর্যাপ্ত পরিমাণে রাখা উচিত। আমারটায় হয়তো ছয় ইঞ্চি আছে কিনা আমি ঠিক শিওর না, তবে ছয় ইঞ্চির বেশি থাকলে ভালো।
আর এখানে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেড় টনের এসি, এটা inverter F V thirty two model এটা। আর আরেকটা মডেল আসছে পিইউভি থার্টি টু সম্ভবত, দুটো একই দাম, দেড় টন ইনভার্টার। তো আমি এফ ভি থার্টি টুটা নিয়েছি। এটা আমাকে সেলার রেকমেন্ড করলো যে এটাতে নাকি আউটডোর ইউনিটের নয়েজ হয় না, কিন্তু ওই এর পরের যে মডেলটা পিইউভি থার্টি টু সেটাতে নাকি আউটডোরে কিছু নয়েজ এরকম কমপ্লেন পেয়েছে সে। তো এই জন্য আমি eighteen X F V thirty two এই ইনভার্টার ইনডোর ইউনিটটা নিয়েছি। আর এটা রাউন্ড টাইপের, আর ওটা একটু ওই আমি যে এক টনটা লাগিয়েছি ওটার মতো দেখতে, আর এটা হচ্ছে রাউন্ড। এখানে আসলে যেটা নেন এটা কোনো বিষয় না আমার ধারণা। তো যেহেতু আমাকে বলেছে এই কারণে আমি আর ওই ইয়াতে যাইনি যে যদি ইন কেস সাউন্ড হয় এটা একটা ঝামেলাই। তো এই ইনডোর ইউনিটটা আমাদের মাস্টার বেডরুমে সেট করা হচ্ছে, এর প্রিপারেশন চলছে। এটা হচ্ছে inverter A C remote. Inverter A C রিমোটটা একটু ছোট, নন ইনভার্টার রিমোটটা একটু বড় গ্রির, আপনারা খেয়াল করলে দেখবেন। তো এখানে যে দুজন আসছে এর মধ্যে একজন এই যিনি এখন কাজ করছেন সে নতুন, তো সে কারণে সে একটু ইনএক্সপেরিয়েন্সড, আর আরেকজন অনেক আগে থেকে কাজ করে সম্ভবত। এখানে আসলে একটু সময় নিয়ে কাজ করতে হয়। তো আমার এখানে যারা কাজ করতে আসছিল সময় নিয়ে কাজ করেছে, কিন্তু আমি যেটা আসলে তখন আসলে এত ইসের মধ্যে খেয়াল করতে ভুলে গেছি, তারা ভ্যাকুয়াম করেনি, যেটা আমি আগে বিভিন্ন গ্রুপে পোস্টে দেখেছি বা ভিডিওতে দেখেছি ভ্যাকুয়াম করে নিতে হয়, তো সেই কাজটা তারা করেনি। এটা আসলে ওই যে বাইরের যখন আউটডোর ইউনিটের সাথে কানেকশনটা দেয় তখন ভ্যাকুয়াম করে তারপর কানেকশন দিলে নাকি ভালো। এটা আসলে খেয়াল ছিল না আমার, তাদেরকে আর বলা হয়নি, তারাও আর এটা করেনি। তো এটা বলে বলে নিয়ে করে নেওয়াটা নাকি ভালো।
পরে করতে হবে
যাই হোক, এখন যেটা হয়ে গেছে আর বলে লাভ নেই।
বাবা, এগুলা পরে করতে হবে।
তো আউটডোর ইউনিট দেখতে পাচ্ছেন, আউটডোর ইউনিটগুলো এখন ওই যেহেতু ছয়তলা বিল্ডিং এর পাঁচতলায়, সেক্ষেত্রে ওই ছাদ থেকে নিচের দিকে পাঠাবে।
আমাদের বাসা কত বাইরে ফেললো, সবগুলো রিমোট লাগানো যায়।
আর অলরেডি বাইরে আউটডোর ইউনিট বসানোর জন্য যে স্ট্যান্ডগুলা সেগুলা লাগানোর কাজ চলতেছে।
এখন সব কিছু রিমোট।
সেগুলো লাগানো হলেই এগুলা নিচে উপর থেকে ফেলা হবে। দেখতে পাচ্ছেন ছাদে আনা হয়েছে আউটডোর ইউনিট।
আর ওই যে বাইরে আউটডোর ইউনিট বসানোর জন্য কাজ করতেছে। এটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ কাজ, তারা যে কাজটা করে সেফটি নিয়েই কাজ করতেছে, কোমরে ফিতা বেঁধে গ্রিলের সাথে। তারপরেও এটা আসলে অনেক সাবধানে কাজ করা লাগে, অনেক ঝুঁকি নিয়ে কাজ করে তারা। তো ইনডোর ইউনিটটা এই ইয়া করা হচ্ছে, এখন অন করা হয়েছে এসিটা, লাইট জ্বলতেছে দেখতে পারতেছেন। তো এখন এটা টেস্ট করা হবে ঠান্ডা কীরকম হচ্ছে। এটা হচ্ছে ইনডোর ইনভার্টার এসি রিমোট, গ্রির সুন্দর একটা রিমোট, স্ট্যান্ডার্ড সাইজ। আর এখানে এই যে অন করা হলো, এটা ষোলো পর্যন্ত দেখলাম টেম্পারেচার কমানো যায়। তো এখানে অন করা হয়েছে, এখন দেখা দেখা টেস্ট করা হবে আর কি, এটা ঠান্ডা হচ্ছে কিনা কিছুক্ষণ পর বোঝা যাবে। প্রচুর গরম পড়ছে আসলে দিনের বেলা, তো সেই কারণে একটু সময় লাগতেছে। আর আমাদের ওই রুমের যেটা হচ্ছে এই লাইন টানা ছিল না, এই রুমের লাইনটা টানা ছিল, সেই কারণে আমাদের আবার মেইন বোর্ড থেকে রুম পর্যন্ত অনেকখানি তার কিনতে হয়েছে, ভালো বেশি লোড নিতে পারে এরকম। তো সব মিলে এখানে একটা ভালো পরিমাণে আবার ওইটা জন্য লাইন টানার জন্য খরচ হয়েছে। এখানে মোটামুটি ঠান্ডা হচ্ছে দেখা যাচ্ছে, আর একটু সময় হলে হয়তো আরো বেশি ঠান্ডা হবে। তো এটার সেট আপ মোটামুটি কমপ্লিট। আর এখানে যেটা হচ্ছে যে এটা হচ্ছে নন ইনভার্টার এসি রিমোট। এই রিমোটটা পাঁচ ছয় বছর আগেও যেরকম ছিল এখনও এরকমই আছে। আমাদের বাড়িতে একটা আছে হট অ্যান্ড কুল গ্রির, ওইটার রিমোটটা সেম এরকম নন ইনভার্টার দেড় টন। তো এখন আমরা এক টন এসি যেটা, এটা অন করেছি, দেখতে পাচ্ছেন। তো এটা এক টন এসি, রুমটাও ছোট, তো এটা ঠান্ডাটা একটু কম বেরোচ্ছে মনে হচ্ছিল আর কি ওই রুমের তুলনায়। তো মোটামুটি ac installation শেষ। এখানে ওই ভ্যাকুয়াম করাটা হয় নাই, এটা আসলে খেয়াল ছিল না, ওনারা চলে যাওয়ার পরে এটা আমার খেয়াল হয়েছে। আর ভয়েসটা আমি পরে দিয়েছি ভিডিওতে। যেটা হচ্ছে এই এসি এখন gree এসিটাই আসলে দেখলাম যে অনেক বেশি মার্কেটে মানুষ কিনতেছে। আর আমাদের বাসায় এর আগে একটা gree AC যেহেতু অনেকদিন চলছে ভালো, এই কারণে আমরা gree এসিটাই নিলাম। আর এখানে আসলে এই প্রাইসটা ভ্যারি করে। আমি যখন কিনেছি দেড় টনেরটা তেষট্টি হাজার পাঁচশো টাকা সম্ভবত পড়েছে, আর এক টনেরটা একচল্লিশ হাজার টাকা। এটা দেড় টনেরটা নন ইনভার্টার আর এক টনেরটা নন ইনভার্টার। আর ইনস্টলেশন তিন হাজার করে নিয়েছে দুইটাই, ছয় হাজার টাকা।
আপনাদের আর কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।